ফলি মারী চরের অসহায় জীবনযাত্রা। ফলি মারী চরের যাদের ছেলে মেয়ে নেই তারা সবচেয়ে বেশি অসহায়। কষ্ট একবেলা খেলে আর একবেলা কী খাবে, চোখের জলে দিন কাটে। যাদের ছেলে মেয়ে আছে তারা খাটতে পারে, তাই দুমুঠো খেতে পায়। এখানে ডাক্তার নেই, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। কখন নদী গায়ে বিলীন হয়ে যাবে এই আশঙ্কায় দিন কাটে। আর একটি ঘর, পাশে কাঁঠাল গাছ, লিচু গাছ, কলা গাছ সব লাগিয়েছিল। নদীর ভাঙনে মানুষ এখন এক চর থেকে অন্য চরে চলে যাচ্ছে। অসহায়ভাবে দিন গুনছে, কখন ভেঙে যাবে এই চর। তাই যাদের মানুষ আছে তারা কোনো রকম।